আপনারে পাওয়ার লাইগা কি কি না করলাম, আপনারে পাওয়ার লাইগা নিজের সতীত্ব নষ্ট করলাম, আপনারে পাওয়ার লাইগা আত্মীয় স্বজন ছাড়লাম, মা বাবার অবাধ্য হইলাম। আপনারে পাওয়ার লাইগা কত বড় বড় গুনাহ করছি তা শুনবেন না? আপনার শোনা অনেক দরকার। আপনারে পাওয়ার লাইগা আমি এমন কোনো গুনাহ নাই যে করি নাই। সেই গুনার আগুনে আমি নিজেই জ্বলতাছি, কিন্তু আপনারে আর পাওয়া হইল না। আপনি তো শেষমেশ এতটুকু কথা কইয়া গেলেন, ভালো থাইকো, ভালোটাতে থাকার মতন কিছু কইরা গেলেন। ভিতরে যে এই আকাঙ্ক্ষা জ্বলা পোড়া হঠাৎ করে চিপ দেওয়ার আভাসটা দিয়ে গেলেন, সেটা কি ভালো থাকার কোনো কারণ? আপনার লাইগা দিন হারাইলাম, দুনিয়া হারাইলাম, মান হারাইলাম, স্বপ্ন হারাইলাম, কিন্তু পাইলাম না। দেখেন ভাগ্যের কি পরিহাস, এত কইরা চাই আপনারে পাইলাম না, কিন্তু কোনো একজন মানুষ না চাইতেই আপনারে পাইয়া যাইব। না পাইয়া যতটুকু কষ্ট না পামু, কিন্তু ওই যে অনায়াসে যে মানুষটা আপনারে পাইয়া যাইব, তাই সেটা ভাইবা আরো বেশি কষ্ট পাই। আপনি হয়তো বা জানেন না যে একজন মানুষ সে ভালোবাসলে সেই মানুষটাকে আর একজন মানুষ ধরলে, ছুঁইলে, কথা কইলে কতটা যে কষ্ট লাগে। আর যদি যাইনাও থাকেন, হয়তো বা সেটা রিয়েলাইজ করতে পারেন না। আপনার জন্য খাইতে পারি না, ভিতরে অসুখ হয়ে গেছে, আর ওষুধটাও পর্যন্ত আপনি নিয়ে গেছেন। মনের মধ্যে হঠাৎ করে চিপ দেয়, ভালা লাগে না, কিন্তু আপনি একটা কথা কইয়া গেলেন, ভালো থাইকো। ভালো থাকার লাইগা তো অনেক চেষ্টা করলাম, ভালো তো থাকতে পারলাম না। আপনি আমারে কি ভালো রাখার লাইগা চইলা গেলেন? আপনার এত কষ্ট কইরা এত কিছু হারাইয়া আপনারে পাইলাম না, আর অনায়াসে একটা মানুষ পাইয়া যাইবো তা কি কইরা হয়? আমিও সেই দিনের লাইগা অপেক্ষা করমু, কোন ভালা মানুষটা আপনারে পায়। আমি সেই দিনটা দেখুম, দেখার লাইগা আল্লাহ জানি আমারে বাঁচায় রাখে। আর আল্লাহর কাছে কমু, আল্লাহ আপনারে সব দিক, শুধু আমার যেটা নেই সেটা না দিক।